আসসালামু আলাইকুম। তো কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই মুহূর্তে আমি আছি হয়তো বা দেখতেই পারছেন রেস্তোরাঁর ভিতরে বসা। আর হয়তো আজকে ভিডিওটা ওপেন করার একটাই উদ্দেশ্য, আপনারা হয়তো দেখেন ভাই পড়বার জগৎটা এমন, আজকে আমার মানে এতটা কাজে কষ্ট হয়েছে যা বলার বাইরে। আজকে আমি অনেক কাজ করছি, তো এরপরে কাজ করার পরেও কফিলে আবার ফোন দেয়। এই যে সামান্য কিছু কাজটা দেখতে পাচ্ছেন এইগুলো আবার পরিষ্কার করে এরপর রাখতে হবে। তো এই হচ্ছে স্বাদের বিদেশ আসলে। দেখেন হয়তোবা এখন খেয়ে দিয়ে তারপরে হয়তো ঘুম পড়বো, তো তার আগে এইটা সম্পূর্ণ পরিষ্কার করে এরপরে যেতে হবে। যাই হোক, তো দেখেন পড়বার জগৎটা ভাই এত মানে ভালো আবার এতটা খারাপ যা ধারণার বাইরে। হয়তোবা যদি ভালোর দিকটা চিন্তা করেন তখন হয়তো কীরকমের যে যদি আসার পরে ভালো সাইন করতে পারেন, মানে আপনার স্যালারি পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করেন এবং আপনার আকামা ছোটো মশায় থাকে, এরপরে প্রতি মানে বছরকে বছর কাজ থাকে, তখন হয়তো ভালো। আর যদি খারাপের দিকটা চিন্তা করেন, কাজ না থাকে বা আকামা দেখা গেছে বড় মশাসা মানে টাকা বেশি লাগে বা অনেকের আকামা পায় না, আসলে মূলত অনেকেরই আকামা পায় না, এটাই বাস্তব। এরপরে এখন বর্তমানে তো প্রচুর লোক ধরতেছে, মানে ধৈর্য ধরে এরপরে পাঠাইতেছে, কি জন্য আসলে কি আর বলবো ভাই, হয়তো বা যাদের নসিব খারাপ তারা তো থাকতে পারতেছে না। আমার এক ফ্রেন্ড আছে, সে কাজ করে যেখানে, তো ও বলল যে দেখ আমার সাথে কাজ করে, একই সাথে গেছি, তো ওর আকামাও আছে, অথচ ওকে দৌড়ে এরপরে দেশে পাঠাই দিয়েছে। কি বলবো ভাই, তো এরকমের আছে অনেক, মানে আকামা থাকতেও পাঠাই দেয়। যাই হোক, ওগুলো আসলে মূলত নসিব খারাপ আর কিছুই না। আর আমি হয়তো এইখানে আসছি অনেক, মানে এটা একটা মোটামুটি ছোট্ট একটা কাহিনী যা হয়তো বা পরবর্তী কোনো ভিডিওতে বলবো। দেখেন হয়তো আপনারা, আমি প্রায় ভিডিওতে একটা কথাই বলি বা এখনও বলতেছি, যদি দেশে বাড়ি কাজকর্ম একদমই না থাকে, মানে শুধু হাঁটেন ঘোরেন ফুরেন, মানে আপনাকে দিয়ে আপনার মা বাবার বোঝা, মানে আপনার মা বাবা যদি আপনাকে রাখে দেশে, তখন তাদের মানে টাকা পয়সা দেওয়া লাগে, বা মানে আপনি উল্টো না খাওয়াইয়া আপনাকে তারা খাওয়ায়, মানে এরকমের যদি বোঝা হয়ে দাঁড়ান তাহলে ভাই চলে আসেন। আমি সাজেস্ট করবো হান্ড্রেড পারসেন্ট চলে আসেন। আসার পরে হয়তো ছেঁচা গুঁতো মাইর মানে অনেক ঠালার পানি এগুলো খাওয়ার পরে আপনি ঠিকই হয়তো কোনো একদিন মনে করবেন যে আসলে না, আমি আসলে দেশে বাড়ি ছিলাম, ভালো ছিলাম, তো ওই সময় কাজকর্ম করি নেই গিয়া বা আশায় বিষয়ে এ টু জেড হয়তো বা বুঝতে পারবেন। দেখেন, আমি হয়তো যেখানে থাকি বা থাকি এটাই, আর আমার বাংলা মুদির আছে যাই হোক একজন, তো সে কিছু কিছু লোক আনছে দেশ থেকে, সে নিজে কফিলের কাছ থেকে বিষে উঠাইয়া, আমার নিজের যে কফিল এখন বর্তমানে, তো আনার পরে ভাই কথাটা কেন বললাম, মানে কিছু কিছু লোক আছে মানে টাউটার বাটপার, মানে দেশে বই ছেঁচড়ামি করতে, এগুলো ধরিয়ে ধরিয়ে তার এলাকার নিজ এলাকার কিছু কিছু লোক আনছে, যাই হোক আমি নাম বলবো না। তো আনার পরে এই দেশে আইনের পরে ছাইড়ে দিয়েছে বা তার সাথে নিজেরাই কাজ করায়। তো তখন তারা মানে ভাই কি বলবো, আমার সাথে থাকে আসিল এর আগে, এখন নাই, যাই হোক। তো তখন আসলে বললো অনেক কথা অনেক কিছু, তো তার থেকে আসলে আমি অনেক কিছু শিক্ষা পাইলাম, বুঝলাম। আর তার নাম মানে যে বাংলা মুদির, যাই হোক নামটা বলবো না, সে আসলে আনার পরে সেই যে লোকগুলো আনছে প্রায় আট থেকে দশজন লোকের সাথে এরকমের কথা হয়েছে, লোক আনছে অনেক, যাই হোক। তো বলল যে দেখেন ভাই আসলে জীবনে বড় ভুল করছি বিদেশ আইসা। এরপরে তারাই বলে একটা কথা বারবার যে এই বিদেশে যে লোক ছেঁচড়ামি চুরি তানিবিনি করে তাদের কাইন্যা যদি একবার ছাইড়ে দেওয়ায় তাইলে হে জনমতরে শিক্ষা পাইয়া যাইবে যে কেমন আসলে বিদেশ প্রবাস জীবনটা। যাই হোক তো ভাই আসলে মূলত সব কথার এক কথা হচ্ছে ভাই এই কপাল, আর কিছু না। আপনার কপালে যদি ভালো কিছু থাকে আপনি দেশে বসেও করতে পারবেন, এদেশে এসেও করতে পারবেন। যদি খারাপ কিছু থাকে তাহলে কিছু করার নাই ভাই, নসিব। যাই হোক তো হয়তো পরবর্তী কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।